মুর্শিদের অধীন যে
হইয়াছে, মুর্শিদের অধীন,
তারে যমে দেখলে ভয়
করে, তারে কি আর যমে নিতে পারে? দয়াল মুর্শিদ যাহার অন্তরে, তারে কি আর যমে নিতে পারে?
মুর্শিদ নাম যে কইরাছে
সাধন,
আরে মুর্শিদ নাম যে
কইরাছে সাধন,
হযরতে বিল্লাল ফিরে আবার পাইল জীবন। আরে মুর্শিদ নাম যে
কইরাছে সাধন,
হযরতে বিল্লাল ফিরে আবার পাইল
জীবন।
আরে আশেক মাশুক করে মিলন,
আশেক মাশুক করে মিলন, মাশুক করে মিলন,
আশেক মুর্শিদের প্রেম বাজারে,
তারে কি আর যমে নিতে পারে? আমার দয়াল অন্তরে, তারে কি আর যমে নিতে পারে?
যাহা আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। একমাত্র ব্যক্তি রসুলকে দেখে নাই কোনোদিন, না দেখার পিছনে অনেক কারণ আছে তার। তার বৃদ্ধ মা জিন্দা ছিলেন, মায়ের খেদমত করা তার উপরে ফরজ ছিল। মাকে সে মাথায় রাখতেন, কাঁধে রাখতেন, কোলে রাখতেন, মাকে কখনো মাটিতে রাখতেন না। যেহেতু বুড়া মানুষ, আমার মারে পিঁপড়ায় ধরবো, আমার মারে পোকায় খাবে, আমি আমার মাকে কিভাবে যত্ন করে রাখতে পারি?
সুবহানাল্লাহ।
এই ছিল তার অভিপ্রায়। সে কিন্তু 200 কিলোমিটার দূর থেকে তার অন্তরে খবর হয়ে গেছে যে উহুদ পাহাড়ে আমার দয়াল নবীজি দান্দান মোবারক শাহাদাত বরণ করেছে।
সুবহানাল্লাহ।
আর কারো অন্তরে এই দাগটা কাটে নাই, আর কারো কাছে এই খবরটা হয় নাই। একটা মাত্র ব্যক্তি যে জীবনে দুই নয়নটা দেখে নাই, যায় না, সেই ব্যক্তির কাছে খবর যে আমার নবীজির দান্দান মোবারক শহীদ হয়েছে।
আল্লাহু আকবার।
সে কি করলেন? একটা একটা করে সবগুলা দাঁত শহীদ করে দিলেন। ইচ্ছা করে দাঁত ভাঙ্গা কবিরা গুনাহ, ইচ্ছা করে শরীরে রক্ত বাইর করা কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ নবীর জন্য করলেন। হযরতে কি নাম? ওয়াইস করনী। ওয়াইস করনী। তিনি করন শহরে বসবাস করতেন। তিনি নবীর জন্য দাঁত শহীদ করলেন, তার কবিরা গুনাহ হলো না, বরং সেই দান্দান শহীদের বিনিময়ে ওয়াইস করনীর কাছে নবীর তরফ থেকে নবীজির ব্যবহৃত ওই জুব্বা মোবারক, যে জুব্বা মোবারকটা গায়ে দিয়ে তিনি মেরাজ শরীফ করেছেন,
সুবহানাল্লাহ।
সেই জুব্বা মোবারক ওই ওয়াইস করনীর জন্য পাঠিয়ে দিলেন। এই কথাটা এটাই, মূল বিষয়টা এটাই। ও নবী শহীদ হইল নবীর দান্দা, হায় অস্করণী পাইল সন্ধান গো, ও নবী। আরে নবীর প্রেমে অস্করণী, নবীর প্রেমে অস্করণী, আরে নবীর প্রেমে অস্করণী, এক দিদার তো রাখলো না, আর রাখলো না। আমায় লইয়া যাও রে তুমি সোনার মদিনা। আয় আমার মন হইয়াছে দেওয়ানা, প্রাণ হইয়াছে
দেওয়ানা,
সোনার মদিনা। আমার মন হইয়াছে
দেওয়ানা, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা।
ও নবী, ওই তোমার রওজার ওই ধুলাবালি, ওই তোমার রওজা পাকের ধুলাবালি, আমি চোখে দিব সুরমা বলি গো। ও নবী, ও নবী,
ও
তোমার রওজা পাকের ধুলাবালি,
আমি চোখে দিব সুরমা বলি গো।
ওরে যাবে চোখের পর্দা খুলি,
যাবে চোখের পর্দা খুলি,
যাবে চোখের পর্দা খুলি, দেখতে পাবে মদিনা আর মদিনা। আমায় নিয়া যাও
তুমি সোনার মদিনা, হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা।
আমার মন হায় হায়, যাবে চোখের পর্দা খুলি,
যাবে চোখের পর্দা খুলি,
যাবে চোখের পর্দা খুলি, অন্ধ নয়ন রবে না,
রবে না। আমায় নিয়া যাও গো তোমরা সোনার মদিনা। মন হইয়াছে দেওয়ানা গো, প্রাণ হইয়াছে দেওয়ানা, আমায় লইয়া যাও গো তোমরা সোনার মদিনা।
আমার নবীর প্রেমে কালাম গাইবে। কার প্রেমে?
নবীর প্রেমে।
জোরে বলেন।
নবীর প্রেমে।
নবীর প্রেমে, কারো প্রেমে না, নবীর প্রেমে। কারণ নবী কবরে, হাসরে, মিজানে, পুলসেরাতে আমার আপনার জন্য সুপারিশ করেন। হযরতে উবাইদুল্লাহ ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দলিল দিচ্ছেন যে আল্লাহর নবী বলেন যে যেই ব্যক্তিটা আমি নবীকে বেশি বেশি স্মরণ করবে, নবীর উপরে বেশি বেশি দুরূদ সালাম পেশ করবে, হাসরের মাঠে ওই লোকটা আমার পাশে থাকবে। তিরমিজি শরীফের হাদিস।
হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী বলেছেন, বন্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজের মাঝে মুনাজাতের পূর্বে কমপক্ষে দুই একবারও যদি আমি নবীর দুরূদ শরীফ, দুরূদ সালাম পেশ না করে মুনাজাত দেয়, ওই নামাজ বন্দার আল্লাহর দরবারে কবুল হবে না, আসমান আর জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। জোরে কোন।
ঠিক।
তাহলে নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার পূর্ব শর্ত হলো নবীজির দুরূদ সালাম। যতটুকু সময় পান, যে কয়বার বলতে পারেন বলবেন। সালাম ফিরাইছেন, অনেকে মুনাজাত দেয় না, অনেক মাওলানারা এখন মুনাজাত কথা বলেন ঠিক কিনা?
দেয় না, দেয় না।
তারা এটা ওই মক্কার প্রথা লইয়া, সৌদি আরবের প্রথা নিয়ে আসে। সৌদি আরব ইসলাম না।
না।
আরাফাতের ময়দান ইসলাম না।
না।
মিনার ময়দান ইসলাম না। মুজদালিফার জমিন ইসলাম না। ইসলাম হলো আমার দয়াল নবী, সরকারে দু আলম, নূরে মুজাসসম হায়াতুন নবী, হযরতে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনির উপরে যে কোরআন, ওই কোরআনে কারিমে নাজিল হয়েছে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে কোন সুবহানাল্লাহ। কোন নবীর কিতাবের উপরে নাজিল হয় নাই। 104খানা কিতাব, 100 সহিফা, চারটা প্রসিদ্ধ কিতাব। এই 104টি কিতাবের মধ্যে একটি মাত্র কিতাব, যে কিতাবটি আমার উপরে নাজিল, যে কিতাবটি সর্বশ্রেষ্ঠ কিতাব, যে কিতাবটি নাজিল যার উপরে, তিনি সর্বশ্রেষ্ঠ নবী এবং সর্বশ্রেষ্ঠ উম্মতের নবীর উপরে সর্বশ্রেষ্ঠ কিতাব হইল কোরআন। জোরে কোন। সেই কোরআনের উপরে কোনো দলিল
নাই।
ওই কোরআন যার উপরে নাজিল, সেই কোরআনে বলছে, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি মাওলার মনোনীত ধর্ম ইসলাম। আমার বন্ধুর যেই ধর্মটা, এটা আমি আল্লাহর মনোনীত। জোরে কোন। সুবহানাল্লাহ। এই জন্য ইসলাম ধর্মে লোক যারা আছেন, কেহ কোনোদিনও অন্যায়ভাবে এ রাস্তার গাছ কাটতে পারবেন না, রেল লাইন উঠাইতে পারবেন না, গাড়িতে আগুন দিতে পারবেন না, মানুষকে হত্যা করতে পারবেন না, যদি আপনি ইসলামকে মানেন। দোহাই মুখে ইসলাম, বাকি কাজগুলা করতেছেন এই কাজগুলা, তাইলে আপনি ইসলাম থেকে অনেক দূরে। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বিভিন্ন প্রকারে মানুষের বিচারের ঘোষণা দিয়েছেন।
পাঠাইছে কে? বাবা আদমরে পাঠাইছে কে? সব নবীকে পাঠাইছে কে? না আমি কইছি? না। এই আসলাম সাহেব কইছে মাওলা আমারে পাঠাও? না। মিজান চৌধুরী সাহেব কইছে? না। হাজী সাহেব আপনি কইছেন? না। আমিও তো কই নাই। কেউই কই নাই যে আমারে পাঠাও। তো পাঠানটা ইচ্ছা কার? তো আল্লাহ আবার বিভিন্ন ভাবে বিচার করবে, তোমার ইচ্ছায় পাঠাইছে, আবার তুমি বিচার করবে, কারণটা কি? প্রশ্ন বুঝেন নাই, অনেকে বুঝেন নাই। বুঝা পাইছেন? মাশাআল্লাহ, তো ভালোই হয়েছে। ও মাওলা, পাঠাইছো তুমি, ইচ্ছা তোমার, আবার তুমি আমার বিচার করবা। আল্লাহ কিছু নির্দেশনা দিয়েছেন, কিছু ম্যানুয়াল দিয়েছেন, কিছু আইন জারি করে দিয়েছেন। আমি পাঠাইছি বটে, তবে এই আইনে তুমি চলতে হবে। এখন আল্লাহ যখন পাঠাইছে, আবার আইনগুলোর মধ্যে আমার চলতে হবে। এসে দেখি মাওলার লগে একটু কথাবার্তা কই। আমি আসতে চাইনি পৃথিবীতে, ওই মাওলা পাঠাও তোমার ইচ্ছা মতে, নানান অজুহাতে করতে চাও বিচার, আল্লাহ পরোয়ার, বুঝি না মহিমা তোমার, বুঝি না
মহিমা তোমার আল্লাহ পরোয়ার, বুঝি না মহিমা তোমার।
আপনারা কণ্ঠটা, আওয়াজটা একটু ছেড়ে দেবেন, আমরা কিন্তু আশেক। মুরিদ যারা তারা আশেক, যিনি আশেক না তিনি মুরিদ না, মুরিদ যিনি না তার জন্য না, এটা মুরিদের জন্য, আশেকের জন্য, আশেকের খোরাক, আশেকের জন্য কালাম। একটু কণ্ঠ ছেড়ে দেওয়া বলেন, কারণ এই জাউসুরের জমিনে এখন বর্তমানে এই যে বিল্ডিং, মসজিদ, মাদ্রাসা, মুফতি, মুহাদ্দিস অনেক কিছু দেখেন, এগুলার কোনো খবর ছিল না যখন এই এলাকাতে আমি বিচরণ করছি, আসছি, আইছি, গেছি। কথাটা বুঝতে পারছেন? ছিল না। অতএব কারণ আমি ওই ব্যক্তি, যেই ব্যক্তি এই ভাঙবো না, মস্কাইতেও না। কাজে ভয়ের কোনো বিষয় নাই। আপনারা গলা ছেড়ে কণ্ঠ ছেড়ে কথা বলবেন। আমরা আশেক, আমরা আশেক হয়ে কথা বলতেছি। আপনার ভালো লাগে না, দরকার নাই, আপনি কইেন না, আপনার জন্য না, এটা আমি আশেকের জন্য। আমি বুঝি না মহিমা তোমার,
আল্লাহ পরোয়ার, বুঝি না মহিমা তোমার, আমি বুঝি না মহিমা তোমার আল্লাহ পরোয়ার, বুঝি না মহিমা তোমার।
আমি আসতে চাইনি পৃথিবীতে, পাঠাও তোমার ইচ্ছা মতে।
আসতে চাই নাই পৃথিবীতে, পাঠাও তোমার ইচ্ছা মতে।
নানান অজুহাতে করতে চাও বিচার,
আল্লাহ পরোয়ার, বুঝি না মহিমা তোমার, বুঝি না মহিমা তোমার, আল্লাহ পরোয়ার, বুঝি না মহিমা তোমার।
নবী কইছে, মাফে কম দিলে বিচার হইব, করবো কে? আল্লাহ। মিথ্যা কথা কইলে গুনাহ হইব, ধরবো কে? আল্লাহ। জোরে কন না। আমি আপনি যদি গীবত করি, ধরবো কে? আল্লাহ। এই বিচার আল্লাহ বিভিন্নভাবে করবে। কি করবে না? করবে। কেন করবে? আমি ওই বিচারের আওতায় যাব কেন? আর ওই বিচারে আমি ঢুকবো কেন? বিচার আমার উপরে আসবে কেন? বুঝি না মহিমা
তোমার, আল্লাহ পরোয়ার, বুঝি না মহিমা তোমার।
আল্লাহ হে, ফেরেশতাগণ করে মানা, সেদিন কেন তা শুনলে না?
মানা।
সগৌরবে বলছো বারংবার আল্লাহ সগৌরবে বলছো।
পরোয়ার,
এই ইসলামের প্রথম একেবারে গোড়ার আলোচনা। আল্লাহ মানুষ বানাইবো, আল্লাহ কয়, ফেরেশতারা কয়, আল্লাহ বানাইও না। কয়, কি লিগা? কয়, আমাদের তো রিপু নাই, আমরা তো ইবাদতের জন্য যথেষ্ট, আমরা তো 24 ঘন্টা ইবাদত করি। তুমি যে বন্দা বানাইবো, বন্দাদের রিপু আছে, তারা গুনাহ করবে, নেকও করবে, তারা ঘুমাইবো, খাইবো, মানুষের ক্ষতি করবে, এই করবে, এই বিভিন্ন যুক্তি দিয়েছে। আল্লাহ কয়, হে ফেরেশতা, কি কও কার সামনে? আমি ভালো জানি না, তোমরা ভালো জানো। জোরে কন না সুবহানাল্লাহ। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা রে ফেরেশতাগণ করে মানা, সেদিন কেন তা শুনলে না?
জানো না।
সগৌরবে বলছো বারংবার আল্লাহ পরোয়ার, সগৌরবে বলছো বারংবার। আমি যা জানি তা তোমরা জানো না। আরে দিয়াছিলে এই ঘোষণা, আমি যা জানি তা তোমরা জানো না। আরে দিয়েছিলে এই ঘোষণা, মাটির আদম এমন কি দরকার? হায় হায়, মাটির আদম
এমন কি দরকার? আল্লাহ পরোয়ার, বুঝি না মহিমা তোমার, হায় হায় বুঝি না মহিমা তোমার, আল্লাহ পরোয়ার, বুঝি না মহিমা তোমার।
আসতে চাইনি পৃথিবীতে, পাঠাও তোমার ইচ্ছা মতে।
আসতে চাই নাই পৃথিবীতে, পাঠাও তোমার ইচ্ছা মতে।
নানান অজুহাতে করতে চাও বিচার,
আল্লাহ পরোয়ার,
বুঝি না মহিমা
তোমার। বুঝি না মহিমা তোমার আল্লাহ পরোয়ার, বুঝি না মহিমা তোমার।
যা পাওনি ফেরেশতার দ্বারা, তাই তো মাটির আদম তৈরি করা এরাদা হইল তোমার, আল্লাহ পরোয়ার, এরাদা হইল
তোমার।
তোমাদের কাছে কিছু পাই না। তোমরা যে ইবাদত করো এটা শুষ্ক, শুকনা, এটার মধ্যে কোনো রস টস নাই। আমার বন্দা, বন্ধুর উম্মত ইবাদত করবে, রসালো ইবাদত। একটা বার যদি বন্ধুর উম্মত আমাকে ডাক দেয়, বন্ধুকে খেয়াল করে, বন্ধুর উম্মতের দাবিদার হয়ে ডাকটা দিতে দেরি, আমি মাওলার রহমতের দরিয়ায় ঢেউ লাগতে দেরি। কথাটা এটাই। আল্লাহ গো, যা পাওনি ফেরেশতার দ্বারা, তাই তো মাটির আদম তৈরি করা এরাদা হইল তোমার, আল্লাহ
পরোয়ার, এরাদা হইল তোমার।
আরে তুমি বানাইলা মাটির আদম, বানাইছো মাটির আদম, সুকৌশলে খাওয়াও গন্ধম। কথা ঠিক না?
ঠিক।
বড় করে বলেন।
ঠিক।
আরেকটু বড় করে বলেন।
ঠিক।
বাবা রে, খাইছি। কিরে বাবা, তুই কোত্থেকে আসলি বা?